আপনি কি জানেন প্রতি বছর পৃথিবীতে প্রায় 5 কোটি মানুষ হাড় ভাঙার সমস্যায় পড়েন? অবিশ্বাস্য হলেও সত্য। আর এদের মধ্যে একটা বড় পার্সেন্টেজ মানুষের হাড় আর কখনো প্রাকৃতিকভাবে পুরোপুরি সারে না। ভাবুন তো, ছোট্ট একটা দুর্ঘটনা বা সামান্য পড়ে যাওয়া, তাতেই সারা জীবনের জন্য কষ্ট। এখন প্রশ্ন হলো, কেন কিছু মানুষের হাড় প্রাকৃতিকভাবে পুরোপুরি সারে না? দেখবেন কিছু মানুষের হাড় ভাঙলে 2 থেকে 3 মাসের মধ্যে ঠিক হয়ে যায়। আবার কিছু কিছু মানুষের হাড় ভাঙলে মাসের পর মাস কেটে গেলেও সেটা কিন্তু জোড়া লাগতে চায় না। আজ আমি এই ভিডিওতে আপনাকে জানাবো হাড় জোড়া না লাগার প্রধান কারণগুলো, ডাক্তারি ভাষায় যেটাকে বলা হয় নন ইউনিয়ন ফ্র্যাকচার, আর এর পেছনে লুকিয়ে থাকা 5টি ভয়ানক ভুল যা আমরা অনেকেই জানি না। চলুন এই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জ্ঞান শুধু আপনার নয়, আপনার পরিবারের সবার জন্য জীবন বদলে দিতে পারে। আপনার বা আপনার পরিচিত কারুর হাড় ভেঙে গেছে, ডাক্তারবাবু প্লাস্টার করে দিয়েছেন, ওষুধ দিয়েছেন, আপনি ভাবলেন 2 থেকে 3 মাসের মধ্যে সব কিছু নর্মাল হয়ে যাবে। কিন্তু 2 থেকে 3 মাস পর যখন আপনি হাঁটতে যাচ্ছেন তখন দেখলেন পায়ে ব্যথা লাগছে, হাত তুলতে গেলে ব্যথা লাগছে। আপনি এক্স রে করে দেখলেন হাড় জোড়া লাগেনি, আগের মতোই রয়ে গেছে। এমন পরিস্থিতি শুধু মানসিক কষ্ট নয়, দৈনন্দিন জীবনে এক সীমাবদ্ধতা তৈরি করে। কেউ কেউ নিজের কাজ হারান, কেউ কেউ স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন না। এক কথায় হাড় পুরোপুরি না সারা মানে শুধু মানসিক কষ্ট নয়, পুরো জীবনটাই বদলে যায়। এখন প্রশ্ন হলো, কেন কিছু মানুষের হাড় প্রাকৃতিকভাবে পুরোপুরি সারে না? এখানে লুকিয়ে আছে আসল রহস্য। আমাদের শরীরের ভেতরে হাড় জোড়া দেওয়ার এক প্রাকৃতিক প্রক্রিয়া আছে। যদি সেটা ঠিকঠাকভাবে কাজ করে তাহলে হাড় কয়েক মাসের মধ্যে পুরোপুরি নতুন হয়ে যায়। সেই হিলিং মেকানিজমে বাধা পড়ে তাহলে ডাক্তারি ভাষায় সেটাকে বলা হয় নন ইউনিয়ন ফ্র্যাকচার, মানে বারবার চেষ্টা করেও সেই হাড়কে জোড়া লাগানো যায় না। এবার আমি আপনাকে 5টি গুরুত্বপূর্ণ কারণ বলবো যার জন্য কিছু মানুষের হাড় প্রাকৃতিকভাবে পুরোপুরি জোড়া লাগতে চায় না। আর আমি উদাহরণ সহ বোঝাবো যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। 1 নম্বর হচ্ছে, আমাদের শরীরের প্রতিটা হাড়ে রক্ত পৌঁছায়, যার মাধ্যমে আসে অক্সিজেন, ক্যালসিয়াম এবং পুষ্টি উপাদান। কিন্তু কিছু কিছু হাড় আছে যেখানে রক্ত কম পৌঁছায়, যেমন গোড়ালির হাড়, হিপ জয়েন্টের হাড়। যখন সেই জায়গাগুলো ভাঙে তখন সেখানে যথেষ্ট পরিমাণে রক্ত না পৌঁছালে হাড় নতুন করে তৈরি হতে পারে না। তার ফলে মাসের পর মাস কেটে গেলেও হাড় জোড়া লাগে না। হাতের কবজির হাড় প্রায় সারতে চায় না, কারণ সেখানে রক্ত খুব কম পৌঁছায়। 2 নম্বর হচ্ছে ইনফ্লামেশন। যখন হাড় ভাঙে তখন সেখানে একটা ক্ষত তৈরি হয়, আর সেই ক্ষতে যদি ব্যাকটেরিয়া ঢুকে যায় তাহলে সেখানে ইনফেকশন তৈরি হয়। ইনফেকশনের কারণে শরীর নতুন হাড় তৈরি করার বদলে ইনফেকশনের সাথে লড়তে ব্যস্ত হয়ে যায়, ফলে নতুন হাড় তৈরি করতে পারে না। এই কারণে ডাক্তারবাবুরা যখনই দেখেন হাড়ে ইনফেকশন হয়েছে, তখন ইনফেকশন আটকাতে অ্যান্টিবায়োটিক দেন। 3 নম্বর হচ্ছে ধূমপান ও অ্যালকোহল। এটা শুনে হয়তো আপনি অবাক হবেন, কিন্তু ধূমপান ও অ্যালকোহল হাড় জোড়া না লাগানোর অন্যতম কারণ। ধূমপানের নিকোটিন রক্তনালীকে সংকুচিত করে দেয়, ফলে হাড়ে রক্ত কম পৌঁছায়। আর অ্যালকোহল ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর শোষণকে কমিয়ে দেয়। তাই যারা নিয়মিত ধূমপান ও অ্যালকোহল নেন, তাদের হাড় ভাঙলে হাড় সারা প্রায় অসম্ভব হয়ে যায়। 4 নম্বর হচ্ছে পুষ্টির অভাব। হাড় ভাঙলে দরকার ক্যালসিয়াম, প্রোটিন, ফসফরাস, ম্যাগনেসিয়াম। কিন্তু যদি আমরা ভুল ডায়েট নিই, যেমন সফট ড্রিঙ্কস, অ্যালকোহল, অতিরিক্ত চিনি, লবণ, তাহলে শরীরের ভেতর হাড় জোড়া লাগানোর জন্য যেগুলো দরকার সেগুলো আর পাওয়া যায় না। ফলাফল হচ্ছে হাড় ভাঙার যে জায়গা, সেই জায়গাটাকে বারবার চেষ্টা করেও হাড় জোড়া লাগানো যায় না। তার জন্য ডাক্তারবাবুরা হাড় ভাঙলে সবসময় ডাল, বাদাম, দুধ ইত্যাদি খাবার পরামর্শ দিয়ে থাকেন। 5 নম্বর হচ্ছে অতিরিক্ত নাড়াচাড়া করা। ডাক্তারবাবু প্লাস্টার করে দিয়েছেন, কিন্তু আমরা অনেকে কি করি, সেই ভাঙা জায়গাটাকে বারবার নাড়াতে থাকি। এই নাড়ানোর ফলে কিন্তু হাড় জোড়া লাগে না। একটা সাধারণ নিয়ম আছে, হাড় জোড়া লাগাতে 6 থেকে 12 সপ্তাহ সময় লাগে। কিন্তু আমরা যদি সেই প্লাস্টার অবস্থায় বারবার সেই জায়গাটা নাড়াই, তাহলে প্রাকৃতিকভাবে আর হাড় জোড়া লাগে না। তাহলে হাড় জোড়া না লাগার কারণগুলো হলো ধূমপান, অ্যালকোহল, যে জায়গাটা ভেঙে গেছে সেই জায়গাটাকে বারবার নাড়ানো, পুষ্টির অভাব, ইনফেকশান, রক্ত কম পৌঁছানো ইত্যাদি। এগুলো মনে রাখলে আপনি বুঝতে পারবেন কেন কিছু মানুষের হাড় তাড়াতাড়ি জোড়া লাগে আর কিছু মানুষের হাড় কেন জোড়া লাগে না। তো বন্ধুরা, দেখলেন তো, হাড় ভাঙা মানে সবসময় যে প্রাকৃতিকভাবে সেরে উঠবে তা কিন্তু নয়। পুষ্টির অভাব, ভুল লাইফস্টাইল, ভুল ডায়েটের ফলেও কিন্তু অনেকের হাড় পুরোপুরি জোড়া লাগে না। আজকের ভিডিও থেকে শিখলেন হাড় ভাঙলে হাড় জোড়া লাগতে কেন দেরি হয় বা একেবারে জোড়া লাগে না। আপনার বা আপনার পরিবারের কারোর হাড় ভাঙলে এই কথাগুলো অবশ্যই মাথায় রাখুন। এই ভিডিওটা আপনাকে সাহায্য করে থাকে তাহলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকেও হিট করুন, যাতে পরের ভিডিও মিস না করেন। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করে শেষ করছি, হাড় জোড়া না লাগার আসল কারণ কোনটা আপনার মতে? ধূমপান না অ্যালকোহল না পুষ্টির অভাব? কমেন্টে লিখে জানান, আমি আপনার মতামত পড়ব ও রিপ্লাইও করব।